যারা ভাবছেন শুধুমাত্র নাটক করে আন্দোলনের মুখ ঘোরাবেন, যারা ভাবছেন শুধু নাটক করে ঘোলা জলে মাছ ধরবেন, আমরা দায়িত্বশীল বিরোধী রাজনৈতিক দল হিসেবে এবং ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে পশ্চিমবঙ্গবাসীকে আজকের দিনেও দাঁড়িয়ে বলছি, আমরা সেদিনও রাস্তায় ছিলাম, 9 তারিখের পর থেকে রোজ রাস্তায় আছি। প্রত্যেক দিন প্রত্যেকটা এলাকায় ভারতীয় জনতা পার্টি কোনো না কোনো আন্দোলন সংগঠিত করে পশ্চিম বাংলার 10 কোটি মানুষের ভাবাবেগকে আমরা বাঁচিয়ে রাখছি, আমরা সম্মানিত করছি। আর সেই কারণে আজকে যারা বলছেন যে এটা হলো সিবিআই এটা করেছে, অন্তত এটুকু শাস্তি পেয়ে এটুকু আমরা শান্তি পেয়েছি, আজকে যে কারণে যিনি পোস্টমর্টম করেছিলেন ডক্টর অপূর্ব, তিনি আজকে মুখ খুলছেন। আর ওই যে ওখান থেকে আস্তে আস্তে তীরের ফলাটা ওই মাননীয়ার দিকে আঙুল চলছে, যে সেই দিন পোস্টমর্টম করতে রাতের অন্ধকারে কারা তাকে বাধ্য করেছিল, আজকে তিনি পরিষ্কার করে দিয়েছেন। আর ধীরে ধীরে এই জাস্টিসটা, যে জাস্টিসের জন্য বিগত 2 মাস ধরে পশ্চিম বাংলা কেঁপে উঠছে, we demand justice, we want justice, সেই জাস্টিসের লড়াই ভারতীয় জনতা পার্টি করছে, আগামী দিনে শেষ দেখে ছাড়বে। আপনারা দেখছেন সিবিআই প্রথমে যেরকম বলেছিল যে কোন রকম এভিডেন্স নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টির চাপে, আমাদের চাপে তারা বাধ্য হচ্ছেন এই কিভাবে মিনিমাম ক্লু থেকে ম্যাক্সিমাম রেজাল্ট বের করা যায় তার জন্য আপ্রাণ চলছে। আর আপনাদেরকে আমরা এটা বারবার করে আশ্বস্ত করছি, ভারতীয় জনতা পার্টি অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি, অন্যায়কে কখনো সাথ দেয়নি। ভারতবর্ষের যে প্রান্তে এই ঘটনা ঘটেছে তার নিন্দা আমরা করেছি। গতকাল আহমেদাবাদে এরকম একটা ঘটনা ঘটেছে, বাচ্চা মেয়ের সঙ্গে স্কুলের প্রিন্সিপাল করেছে, কয়েক ঘন্টাও লাগেনি সেই প্রিন্সিপালের বিরুদ্ধে পক্সো ধারা প্রয়োগ করে তার জন্য গুজরাটের এডুকেশন মিনিস্টার, শিক্ষামন্ত্রী বয়ান দিয়েছেন, কঠিন থেকে কঠিনতম সাজা তার জন্য বরাদ্দ করা হবে।
এটাই হচ্ছে তফাৎ। ভারতবর্ষের যে প্রান্তে হোক, সেখানে আমরা নিরপেক্ষভাবে মহিলাদেরকে ন্যায় পাইয়ে দিতে অঙ্গীকারবদ্ধ। যেখানে অন্যায় হবে তার জন্য ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। আমরা এর জন্য আগামীতেও কর্মসূচির মধ্যে দিয়ে যাব, আগামীতেও কর্মসূচি লাগাতার চলবে। যারা ডাইভার্ট করতে চাইছে তাদেরকে চিনে রাখুন, আর যারা আন্দোলন সত্যি করতে চাইছেন, সত্যি যারা বিচার চাইছেন, সত্যি যারা ভাবছেন পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীর অপসারণ চাই, পদত্যাগ চাই, যারা ভাবছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ যে কোনো দপ্তরে আজ যে ঘুঘুর বাসা হয়েছে, শুধু স্বাস্থ্য নয়, একটা একটা করে বেরিয়ে আসবে। সবগুলো ঘুঘুর বাসা যদি ভাঙতে হয় সেটা রাস্তায় দাঁড়িয়ে মুখরোচক স্লোগান দিয়ে আর স্প্রে রং দিয়ে রাস্তায় লিখলে ওটা হবে না ভাই। ওটার জন্য শক্তি চাই, যে শক্তি জনগণের শক্তি, যে শক্তি জনতা আমাদেরকে দিয়েছে, যে শক্তি সমর্থন জনগণ আমাদেরকে দিয়েছে, সেই শক্তি তোমাদের হুজ্জুতি করা ছেলেদের দেয়নি, তোমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। কারণ আমরাও প্রতিশ্রুতিবদ্ধ, আমরা মমতা ব্যানার্জির মতন ভুলে যাব না, বানতলা ধানতলা ঘোজাডাঙ্গা বুঝে যাব না, আমরা মরিচঝাঁপি ভুলে যাব না। ভারতীয় জনতা পার্টি সবাইকে এক লাইনে দাঁড় করিয়ে সবগুলো বিচার করবে, সবগুলো অপরাধীকে একে একে জেলে পুরবে। আপনাদের কথা দিচ্ছি, সেই দায়বদ্ধতা নিয়ে ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে রাস্তায় ছিল। যখন আপনারা রাস্তা থেকে ক্লান্ত হয়ে নিজেদের কাজে ফিরবেন, ভারতীয় জনতা পার্টির সমস্ত সৈনিক ক্লান্ত হবে না, রাস্তায় থাকবে, উৎসবে থাকবে, সুখে থাকবে, দুঃখে থাকবে, ঝড়ে থাকবে, রোদে থাকবে, জলে থাকবে, সব সময় থাকবে তার ক্ষমতা নিয়ে। আর তবেই মুখ্যমন্ত্রীর অপসারণ সম্ভব হবে। তাই লড়াইয়ের সঙ্গে থাকুন, আমাদের লড়াই চলছে, আগামী দিনেও চলবে। বন্দে মাতরম, ভারত মাতা।